নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনারা শাড়িতে খুবই সহজে falls পার বসাতে পারবেন, তো সেটা আজকে আপনাদেরকে করে দেখাবো। তো দেখুন আমি এখানে falls পাড়টা নিয়ে নিয়েছি। তো falls পাড়ে কিন্তু সোজা এবং উল্টো দিক থাকে, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে যে কাপড়টা, দেখুন সুতোটা ওই কাপড় মোড়ানো আছে, এই দিকটা হচ্ছে আমাদের উল্টো দিক, আর দেখুন এই যে অপর সাইডটা এটা হচ্ছে আমাদের সোজা দিক। এটা কিন্তু মাথায় রাখবেন, সোজা উল্টো কিন্তু থাকে falls পাড়েরও। তো সোজা দিকটা কিন্তু আমাদের শাড়ির উপরের দিকে থাকে, ঠিক আছে, আর উল্টো দিকটা সেটা কিন্তু শাড়ির সঙ্গে সেলাই করা হয়। তো দেখুন আমি কীভাবে করছি এখানে। তো প্রথমে দেখুন শাড়িটা নিয়ে নিয়েছি। আপনাদের যদি ব্লাউজ পিস থাকে আপনারা প্রথমে কেটে বাদ দিয়ে দেবেন, তারপরে দেখুন এরকমভাবে আপনারা টু ফোল্ড করে শাড়ির যে অংশটা সেটা কিন্তু মুড়িয়ে নেবেন। তো এখানে আমি পরে মোড়াবো, তার জন্য দেখুন প্রথমে আমি এখান থেকে এক কড়া মতো নিয়ে নিচ্ছি। তো এই এক কড়াটা নিয়ে নিতে হয়, এখান থেকে কিন্তু আমাদের falls পাড়টা লাগাতে হয়। আমরা কিন্তু কখনোই প্রথম থেকে falls পাড় লাগাবো না। তো এটাই কিন্তু নিয়ম আমাদের, সবসময় এরকমভাবে এক চাক্ষর আপনারা মেপে নেবেন, দিয়ে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। দাগ দেওয়ার পরে কিন্তু আপনাদের falls পাড়টা লাগাতে হয়। এবার দেখুন falls পাড়ে দেখুন এই যে উল্টো দিকটা, যে দিকটা আমাদের সেলাই করা, এই দিকটা কিন্তু সবসময় শাড়ির দিকে থাকে। দেখুন এই যে উল্টো দিকটা সবসময় শাড়ির সঙ্গে থাকে, আর সোজা দিকটা এটা কিন্তু শাড়ির ওপরের দিকে থাকে। তো দেখুন আমার হাতের দিকে আমি কীভাবে করছি, এটা কিন্তু খুব সোজা দিক, সোজা দিকটা কিন্তু শাড়ির উপরের দিকে থাকবে, আর সামনের দিকে এরকমভাবে হাফ ইঞ্চি আপনারা প্রথমে মুড়িয়ে নেবেন। এবং falls পাড় যদি আপনাদের অসমান থাকে তাহলে আপনারা প্রথমে falls পাড় একটু কেটে সামান্য সমান করে নেবেন। তো দেখুন আমি যে দাগটা দিয়েছি সেই দাগের উপর রেখেছি, রেখে এখানে প্রথমে আমি সেলাইটা করে নেবো একটুখানি। তো দেখুন এখানে প্রথমে সেলাইটা ধরে নিয়েছি, প্রথমে দিয়ে সূচটা রেখেছি। এবার দেখুন আমি এখানে সেলাইটা করব। এই যে শাড়িটা যে আছে, শাড়ির যে পাড়টা, আর এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, falls পাড় কিন্তু আমাদের সবসময় কোমরের দিকে নিচের পোর্শনে বসে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমি ভালোভাবে কিন্তু সেট করে নিয়েছি। তো শাড়িটা ভালোভাবে রেখেছি, রেখে তার উপর কোনো ধরনের শাড়িতে কোনো ভাঁজ না থাকে বা falls পাড়ের যেন কোনো ধরনের ভাঁজ না বা কুচ না থাকে। তো দেখুন আমি ভালোভাবে ধরে নিয়েছি, ধরে নিয়ে এখানে প্রথমে পুরোটা আমি সেলাই করে নেব। তো ধার বরাবর ধার বরাবর কিন্তু আমি ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না। তো তারপরে দেখুন এখানে শেষ করে এই যে শেষের দিকটা, এখানেও কিন্তু আমি দেখুন হাফ ইঞ্চি মতো মুড়িয়ে নিয়েছি, ভেতরের দিকে মুড়িয়ে তারপর এখানে সেলাইটা আমি প্রথমে শেষ করে নেব। তো দেখুন এখানে প্রথমে সেলাইটা শেষ করে নিলাম। তো এখানে আমাদের মেশিনের সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে হাতের যে সেলাইটা এটাও কিন্তু আমি এখানে করে দেখাবো। তো আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখুন এখানে আমি শাড়িটা নিয়ে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে falls পাড়টা আমাদের, এরকমভাবে প্রথমে শাড়িটা কিন্তু বিছিয়ে নেব। এবার দেখুন হাতের মাধ্যমে ভালোভাবে কিন্তু সেট করে নেবেন, যেন কোনো ধরনের কোনো কাপড় যেন ফুলে না থাকে বা কুঁচকে না থাকে এবং একদম যেন সমান হয়, তাহলে কিন্তু falls পাড়টা বসানো ভালো হবে। নাহলে কী হয় কাপড় কিন্তু ফুলে রয়েছে, একদমই দেখতে ভালো হয় না ওটা কিন্তু। তো দেখুন এখানে প্রথমে ভালোভাবে পিন করে নিয়েছি। দেখুন এখানে প্রথমে পিন করে নিয়েছি। এবার এখানে আমি সুতো নিয়ে নেব। তো দেখুন এখানে আমি এক পাটে সুতো নিয়ে নিয়েছি। সুতো নিয়ে নেওয়ার পর এবার নিচের দিকে এই দেখুন এখানটাতে প্রথমে এখানে গিঁট দিয়ে দিতে হবে, ভালোভাবে মজবুত করে নিতে হবে। তো দেখুন এখানে প্রথমে ভালোভাবে কিন্তু মজবুত করে নিচ্ছি।
মজবুত না করলে কিন্তু সেলাই কিন্তু উঠে উঠে থাকবে, দেখতে ভালো লাগবে না, ফিনিশিং ভালো হয় না। তো দেখুন এখানে প্রথম মজবুত করে নিয়েছি। এবার যারা নতুন, যারা একদমই আপনারা সেলাই বিষয়ে জানেন না, আমার একটু ভিডিওটা ভালোভাবে দেখুন, হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে দেখুন আমি সূচ থেকে কাপড়টা কিন্তু মানে কাপড় যে আছে শাড়িটা, ওখান থেকে একটুখানি কাপড় নিলাম, তারপর falls পাড়ের কাপড়টা নিলাম। একটু হাতের দিকে লক্ষ্য রাখুন। প্রথমে দেখুন আমি শাড়িটি সূচে এই দেখুন একটুখানি নিয়েছি, নিয়ে এখানে এবার falls পাড়ের কাপড়টা যে আছে falls পাড়ে একটুখানি নেব। নিয়ে এরকমভাবে আপনারা একটা একটা করে তুলে কিন্তু করতে পারেন যারা আপনারা নতুনরা। দেখুন আমি কিন্তু প্রথমে শাড়ির একটু নিচ্ছি, এই দেখুন অল্প অংশ নেবেন, দিয়ে বেশ falls পাড়ের কাপড়টা নেবে, তাহলে কিন্তু পেছন দিকে ফিনিশিংটা ভালো হয়, নাহলে কিন্তু পেছনের দিকে বড় বড় সেলাই দেখায়, সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। দেখুন এরকমভাবে আমি কিন্তু পুরোটাই কোণ পর্যন্ত করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে পিনটা করেছিলাম, পিনটা আবার খুলে নেবো, নিয়ে এরকমভাবে দেখুন ভালোভাবে কিন্তু সেট করে নেবেন। এরকমভাবে হাত দিয়ে একটু সেট করে নেবেন, বা ভারী কিছু আপনারা চাপা দিয়েও কিন্তু করতে পারেন, তাহলে কি আর কাপড়গুলো সরে যাবে না। এই দেখুন এবার দেখুন আবার যে লম্বের দিকটা আছে, এই লম্বের দিকে এবার এরকমভাবে কিন্তু সেলাইটা করতে হবে। এটা কিন্তু ভীষণই করা সহজ, আপনারা অবশ্যই একবার দেখুন কীভাবে করতে হয়। দেখুন এরকমভাবে কিন্তু পুরোটা আমি সেলাই করে নেবো। এখানে এরকমভাবে সেট করবো যেন কাপড়ে যেন কোনো ভাঁজ না থাকে, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, ভালোভাবে হাতে কিন্তু সেট দিয়ে দিয়ে করে নেবেন। দেখুন এখানে পুরোটা আমি করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, এটা কিন্তু ভীষণই সহজ। তো এখানে দেখুন আমার শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে কোনটা আছে এইটাও আমি এবার খুলে নেব, দিয়ে এই যে আবার যে আড়ের দিকটা ছিল সে আড়ের দিকটাও আমি এবার দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো লম্বের দিকটা এবার করে নেওয়ার পর এই যে বাকি যে অংশটুকু ছিল সেটাও এখানে আমি সেরকমভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন যদি হয়ে থাকেন। তো দেখুন এখানে আমার পুরোটা কিন্তু falls পাড়টা বসানো হয়ে গেছে। এটা ভীষণই সুন্দর লাগে, খুবই ভালো হয়, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়, কোনো কাপড় কিন্তু ভাঁজ খেয়ে থাকে না, কোনো কাপড় কিন্তু ফুলে থাকে না। আপনারা অবশ্যই আবার বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন, এটা কিন্তু সহজ একদম পদ্ধতি। দেখুন এখানে আমি করে নিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকের জন্য টাটা।